আল্লাহর নবীর কাছে তোমাদের সুন্দর আদর্শ আছে। শোনো, কোন স্ত্রীকে তোমার আব্বা আম্মা বউ পছন্দ করে বিয়ে করেছে, বা যে কারণে তুমি পছন্দ করে বিয়ে করেছো, কিন্তু এখন তোমার ভালো লাগছে না, হঠাৎ ডিসিশন নিও না, হঠাৎ ডিসিশন নিও না, একটু ধৈর্য ধারণ করো। আল্লাহ বলে, শোনো, যেই মহিলাটাকে তুমি এখন অপছন্দ করছো, আল্লাহ তার গর্ভের মধ্যে জগৎ বাছা একজন ব্যক্তি দিবে। যেই ব্যক্তি হয় বড় ধরনের আলেম হবে, বড় প্রফেসর হবে, বড় সাংবাদিক হবে, তোমার নাম উজ্জ্বল হবে। তুমি তাকে অপছন্দ করতেছো ঠিকই, কিন্তু আল্লাহ তার মধ্যে প্রভূত কল্যাণ রেখেছে। অনেক স্ত্রী আছে যারা ঘরের মধ্যে আসলে স্বামীর রিজিক বেড়ে যায়, স্বামীর সম্পদ বেড়ে যায়। তুমি রিজিক ওর দিকে একটু সবর ধরো, আল্লাহ অন্য সাইডের মধ্যে প্রভূত কল্যাণ দান করবে। তারপরেও বিবি থেকে জুদা হইও না, দাম্পত্য কলহের মধ্যে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে সুন্দরভাবে তোমরা জীবন যাপন করো। আল্লাহ পৃথিবীর বুকে স্বামীর জন্য বেহেশতি যদি কোনো সুখ রাখে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন সেই স্ত্রীর কাছে রেখেছেন। সেই স্ত্রীটাকে সেই সুখটা নেওয়ার জন্য আমাদের কিছু করণীয় আছে। সুন্দর আদর্শ, সুন্দর বচন, সুন্দর সম্বোধন, এগুলো যদি আমরা প্রয়োগ করতে পারি নিজেদের ব্যক্তিগত জীবনে, আমার মনে হয় পারিবারিক কলহ আর থাকবে না, সামাজিক কলহ থাকবে না। আমরা স্ত্রীর কাছে প্রিয় হব, স্ত্রী আমার কাছে প্রিয় হবে, পরচর্চা দূর হবে, পরকীয় দূর হয়ে যাবে। স্বামী স্ত্রীর দিকে ধাবিত হবে, স্ত্রী স্বামীর দিকে যখন ধাবিত হবে, আল্লাহর রহমত সেই ঘরের মধ্যে বর্ষিত হবে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর ফরমান অনুসারে আমাদের জীবন যাপন সেইভাবে করার তৌফিক দান করুক।